গ্রাম বাঁচিয়ে রেল হোক, দাবি গোঘাটের পশ্চিম অমরপুরের বাসিন্দাদের। Tarakeswar-বিষ্ণুপুর রেল প্রকল্পে জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে কাজ এগোচ্ছিল, কিন্তু পশ্চিম অমরপুকুরে থমকে গেল সেই কাজ। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিবার বন্যার জলে ভাসে গ্রাম। উপযুক্ত কালভার্ট ও আন্ডারপাস না করলে গোটা গ্রাম ভেসে যাবে, বাঁচবে না চাষের জমি। কিন্তু রেল কর্তৃপক্ষ সরু পাইপ দিয়ে কোনো রকমে জল নিকাশির ব্যবস্থা করছে। রেল কর্তৃপক্ষকে যথাযথ নিকাশি ব্যবস্থা করতে হবে।
এসে দেখি আমাদের যে সমস্ত আশ্বাস ওনারা দিয়েছিলেন সেই আশ্বাস মতো কাজ ওনাদের হয়নি। আমাদের যে ব্রিজের দাবি ছিল, কালভার্টের দাবি ছিল, যে আন্ডারপাসের দাবি ছিল, ওগুলো ওনারা করেননি। তাই আমাদের এখন দাবি ওনারা নির্দিষ্ট কালভার্ট, নির্দিষ্ট পরিমাণ আন্ডারপাস, যে জায়গায় ব্রিজ প্রয়োজন আমাদের গ্রামবাসী বন্যার হাত থেকে বাঁচতে গেলে রেল চলুক, রেলের পক্ষে সর্বদা আমরা আছি, কিন্তু আমাদের কৃষি জমি বাঁচিয়ে এই গ্রামকে বাঁচিয়ে রেল চলুক।
এইখানে তো এমনি অবস্থা খুবই খারাপ বাবু, যে একটু জল হলেই বন্যা উঠে পড়ে। এবার না হলে আমাদের কালভেট দিয়ে জল যাবে না, বীজ করতে হবে, বুঝতে পারছো? বন্যা ভেসে চলে যাবে, ঘর ভেসে চলে যাবে, ট্রেন যাবে, সেটা তো হলো নি।
জয়রামবাটি ও কামারপুকুরের মাঝে রেল লাইন পাতার কাজ চলছে জোর কদমে, কিন্তু পশ্চিম অমরপুরের বাসিন্দাদের অবস্থান বিক্ষোভে সেই কাজ ফের বন্ধ হলো। প্রকল্প এলাকাতেই অবস্থান বিক্ষোভে বসেছেন গ্রামবাসীরা। সমস্যা কাটাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া যাবে বলে আশ্বাস গোঘাটের বিজেপি বিধায়কের।
যে রেল লাইনটা আগে হোক, রেল চলুক, কোথায় কি অসুবিধা হচ্ছে, কোথায় জল যাচ্ছে না, কোথায় চাষাবাদের অসুবিধা হচ্ছে বা কোথায় রাস্তা চলাচলের অসুবিধা হচ্ছে বা গাড়ি চলাচল চল করতে পারবে না, আগে রেলটা চালু হোক, আন্তর্জাতিক লেভেলের উন্নয়নটা আগে শুরু হোক, তারপরে নিশ্চয়ই আমরা সবাই মিলে যেখানে যা অসুবিধা হচ্ছে আমরা বলব।
গ্রামবাসীদের দাবি দেওয়া মাথায় রেখে এই রেল লাইন পাতার কাজ হবে বলেই ডিআরএম আশ্বাস দিয়েছেন, জানিয়েছেন আরামবাগের সাংসদ মিতালি বাগ।
তো উনি আমাকে আশ্বস্ত করেছেন বা কথা দিয়েছেন যে যত দ্রুততার সহিত সম্ভব যাতে সমস্যা সমাধান, মানে যা সমস্যা ওখানে আছে সেই গ্রামবাসীদের সমস্যা, সেই সমাধানকে মিটিয়ে সমাধান করে সমস্যাটাকে মিটিয়ে সমাধান পথ বার করে দ্রুত কাজ চালু করবেন, এই আশ্বস্ত ওনারা করেছেন।
Tarakeswar-বিষ্ণুপুর রেল প্রকল্পের কাজ শেষ হলে বাঁকুড়া, হুগলি ও পশ্চিম মেদিনীপুর জেলার মানুষের বড় ধরনের সুবিধে হবে, মানছেন এলাকার মানুষ। কিন্তু গ্রামবাসীদের দাবি, রেল কর্তৃপক্ষ সমস্যা সমাধানের লিখিত আশ্বাস না দিলে তাদের বিক্ষোভ চলবে। এখন দেখার নতুন করে দুই পক্ষের আলোচনায় সমাধান সূত্র মেলে কিনা। আরামবাগ থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.